অ্যাসিডিটি এর মূল কারণ হচ্ছে ল্যাকটিক অ্যাসিড বেড়ে যাওয়া, এবং এর আর একটা বড় কারণ হচ্ছে ল্যাকটিক অ্যাসিডের এগেনস্টে যেটা কাজ করে সোডিয়াম ফসফেট কমে যাওয়া। তা আমরা যদি বডিতে সোডিয়াম ফসফেট ব্যালেন্স করতে পারি তাহলে আপনার ল্যাকটিক অ্যাসিড কমে যাবে এবং হাইড্রোক্লোরিক অ্যাসিডের সিক্রেশনটা ব্যালেন্স হয়ে যাবে। এবং দর্শক, আমি doctor M M Ali, health specialist and nutritionist. আজকের টপিকটা হচ্ছে অ্যাসিডিটি, মারাত্মক একটা টপিক। মেজরিটি পেশেন্টেরই এই অ্যাসিডিটিটা আছে। অ্যাসিডিটির মূল কারণ এবং স্থায়ী চিকিৎসা। মূল কারণগুলো যদি দূর করা যায় তাহলে চিকিৎসাটাও স্থায়ী করা যাবে, মানে আর যেন ওষুধ খেতে না হয়, এটা নিয়ে আজকে কথা বলবো। এখন প্রথমে বলি যে অ্যাসিডিটি হওয়ার কি কি কারণ আছে। ইয়েস, অনেকগুলো কারণ আছে। তার মধ্যে আমি ডক্টর সুশুলার যেটা বলেছেন সেই কারণটা আলোচনা করব টিস্যু রেমেডিস থেকে। ডক্টর সুশুলার বলেছেন যে অ্যাসিডিটি হওয়ার জন্য আমাদের শরীরে ল্যাকটিক অ্যাসিড নামে একটা অ্যাসিড বেশি যখন বৃদ্ধি পায় বডিতে, তখন অ্যাসিডিটিটা বেড়ে যাবে। আমাদের শরীরে যখন ল্যাকটিক অ্যাসিড বাড়ে তখন দেখবেন যে ম্যাক্সিমামই এখানে হাইড্রোজেন বা হাইড্রোক্লোরিক অ্যাসিডটা বাড়া শুরু হয়েছে, ফান্ডাস থেকে আস্তে আস্তে টিপ টিপ করে আপনার নিচের দিকে লেসার পার্টগুলোতে পড়ে, এবং এটা এখানে মিউকাস থাকে, মিউকাসগুলোতে পড়ে। কারণ ল্যাকটিক অ্যাসিড শরীরে বাড়লে কিন্তু অনেকগুলো ঝামেলা হয়। ল্যাকটিক অ্যাসিড যদি বাড়ে তাহলে কিন্তু আর ইউরিক অ্যাসিডও বাড়বে। এখানে এই অ্যাসিড বাড়া শুরু হয়ে গেছে, হাইড্রোক্লোরিক অ্যাসিড যেটা স্টমাক সেটাও বাড়বে, এবং এই অ্যাসিডগুলো যখন বেশি বৃদ্ধি পাবে তখন কিন্তু তার প্যানক্রিয়াটিক যে কার্যকলাপ, অর্থাৎ ইনসুলিনের যে কার্যকলাপ প্যানক্রিয়াসের, ইনসুলিন সংখ্যাটা কমে যাবে, ইনসুলিনের কার্যকারিতা কমে যাবে এবং ডায়াবেটিক হতে পারে। এবং যদি ইউরিক অ্যাসিড বাড়ে তাহলে রিমাটয়েড ফ্যাক্টরগুলো অর্থাৎ বাত ব্যথা এগুলো দেখা দিবে। তো দেখেন, একটা জিনিস বাড়ছে, এর জন্য সকল কিছুই বাড়ছে এবং আলটিমেট পেশেন্টটা একটা বড় বড় ধরনের ঝামেলায় পড়তেছে। এখন ল্যাকটিক অ্যাসিড কমানোর বুদ্ধি কী? তাহলেই অ্যাসিডিটিটা স্থায়ীভাবে সমাধান করা যাবে। এখানে যদি আমরা একটা রিয়েকশন দেখাই যে সোডিয়াম ফসফেট, যদি আমরা সোডিয়াম ফসফেট বডিতে কমে যায় বডিতে যখন সোডিয়াম ফসফেট কমে যাবে তখন ল্যাকটিক অ্যাসিড বেড়ে যাবে। এখন আমরা যদি বডিতে স্ক্যান করে দেখি যে তার বডিতে সোডিয়াম ফসফেটটা কমে গেছে কিনা, সোডিয়াম ফসফেট যদি ইলেকট্রোলাইসিসে কমে যায়, সোডিয়াম ফসফেট বা ফসফরাস, তখন ল্যাকটিক অ্যাসিড বাড়ছে এবং তার বাত ব্যথা, তারপরে ইনক্লুডিং তার সেক্সের হরমোনগুলোও কমে যায়, তারপরে ইনসমনিয়া, মেলাটোনিন কমে যায়, তারপরে হচ্ছে আপনার ইনসুলিন কমে যায়, ফলে ডায়াবেটিক দেখা দিতে পারে এবং আলটিমেটলি হাইপার অ্যাসিডিটি অর্থাৎ হাইড্রোক্লোরিক অ্যাসিডটাও বাড়তে পারে, বাট বেড়ে যায় এবং আলটিমেটলি অনেকগুলো হ্যাজার্ড হয়। তো যদি এই পেশেন্টকে আমরা সোডিয়াম ফসফেট প্রয়োগ করি তাহলে কিন্তু এই সোডিয়াম ফসফেট গিয়ে ল্যাকটিক অ্যাসিডের সাথে রিয়াকশান করে, রিয়াকশানটা এরকম দাঁড়ায় যে কার্বনিক অ্যাসিড হয়, এই কার্বনিক অ্যাসিডটা আবার এবং পানি তৈরি হয়, H2O তৈরি হয়। এবং এটা আরও একটা ব্যাপার হলো যে কার্বনিক অ্যাসিডটা তখন লাংস দিয়ে বের হয়ে চলে যায়, এই যে কার্বন ডাইঅক্সাইড যেটা বের হয়। তাহলে সোডিয়াম ফসফেট আমাদের বডিতে একটা পর্যাপ্ত দরকার, যেটা ল্যাকটিক অ্যাসিড রেগুলার যে প্রডিউস হচ্ছে, একটা পানীয় তৈরি করে, সেটা কার্বনিক অ্যাসিডকে রিয়েক্ট মানে এটা ট্রান্সফার করে অলরেডি আমাদের বডি থেকে ল্যাকটিক অ্যাসিডের ব্যালেন্সটা সমান রাখে এবং হাইড্রোক্লোরিক অ্যাসিডটাও সমান থাকবে। তাছাড়া কিন্তু সারা জীবন যদি আমরা H2 blocker খাই, হ্যাঁ, H2 blocker বা PPI যেটা প্রোটন পাম্প ইনহিবিটর অথবা H2 blocker বা অ্যান্টাসিড, এই জাতীয় অনেক অ্যাসিডিটির জন্য কোটি কোটি টাকা ব্যয় হয়, বিলিয়ন বিলিয়ন ডলার ব্যয় হচ্ছে, সারা জীবন এটা ব্লক করে কোনো লাভ নেই। আপনি এই PPI দিয়ে হাইড্রোজেন পাম্প বন্ধ করে লাভ নেই, বরং পাম্প বন্ধ করলে যখন এখানে অ্যাসিডিটিটা কমে যাবে, যারা মানে প্রাজল জাতীয় ওষুধ খাচ্ছেন, ওমিপ্রাজল হোক, ল্যান্সোপ্রাজল হোক, হ্যাঁ, রেমিপ্রাজল হোক, তাদের কিন্তু যে সমস্যা হবে এবং এটা অ্যাক্লোরহাইড্রিয়া হবে। অ্যাক্লোরহাইড্রিয়া মানে অ্যাসিড তৈরি হচ্ছে না, তখন কিন্তু এখানে অ্যাসিড যদি তৈরি না হয় তখন কিন্তু অনেকগুলো রিয়েকশান বন্ধ হয়ে যাবে এবং আলটিমেটলি তার ব্যাকটেরিয়াল গ্রোথ বেড়ে যাবে, বডিটা ডিটক্স হবে না, ডাইজেস্টিভ সিস্টেমটাও দুর্বল হয়ে যাবে। সো এটা এই সিস্টেমটা চালু রাখতে হবে, বলে তো আপনার স্বাভাবিক যে ইকোসিস্টেমটা ঠিক থাকবে। ফলে PPI বা H2 blocker না খেয়ে বরং বডির সোডিয়াম ফসফেটটাকে ব্যালেন্স করে ল্যাকটিক অ্যাসিডটাকে যদি আমরা ট্রান্সফার করে টোটাল ব্যালেন্স করতে পারি, তাহলে কিন্তু আপনার হাইড্রোক্লোরিক অ্যাসিড হাইপার সিক্রেশন হওয়া বা অ্যাসিডিটি হওয়া বা জার যেটা গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ যেটা, এগুলো থাকবে না, বা রিগার্জিটেশন, বমি হতে যাচ্ছে, ইমেসিস, ইমেটিক বমি বমি ভাব, বা খাদ্যগুলা ওই অজীর্ণ অবস্থায় ইনডাইজেশন হয়ে বের হয়ে যাচ্ছে, এগুলো থাকবে না। তাহলে ফাইনালি কি দাঁড়ালো? অ্যাসিডিটি এর মূল কারণ হচ্ছে ল্যাকটিক অ্যাসিড বেড়ে যাওয়া, এবং এর আর একটা বড় কারণ হচ্ছে ল্যাকটিক অ্যাসিডের এগেনস্টে যেটা কাজ করে সোডিয়াম ফসফেট কমে যাওয়া। তা আমরা যদি বডিতে সোডিয়াম ফসফেট ব্যালেন্স করতে পারি, তাহলে আপনার ল্যাকটিক অ্যাসিড কমে যাবে এবং হাইড্রোক্লোরিক অ্যাসিডের সিক্রেশনটা ব্যালেন্স হয়ে যাবে, এবং আলটিমেট কিন্তু এখানটা লেয়ার তৈরি হবে, বাইকার্বনেট লেয়ার তৈরি হবে। হ্যাঁ, এখানে কিন্তু একটা ভালো লেয়ার তৈরি হবে, এটাতে বাইকার্বনেট লেয়ার তৈরি হবে এটাতে, এবং সেটা মিউকাসের মতো শক্ত টাইট জাংশন, ফলে যাদের অ্যাসিডিটি বা এখানে ঘা আলসার হওয়ারটা রেট কমে যাবে এবং অন্যান্য যে সমস্যাগুলো সেগুলো কমে যাবে। It is the ideal process যে সম্পূর্ণভাবে অ্যাসিডিটি এবং এর সাথে কনস্টিপেশনও তো আছে, তার সাথে আবার ইনসমনিয়া, ঘুম হয় না, সেগুলো রিলেটেড আছে যদি অ্যাসিডিটি বাড়ে, আরও অসংখ্য ব্যাপার বাড়ে, এবং সেক্সটাও কমে যাবে। অ্যাসিডিটির পেশেন্টের সেক্স কমতে বাধ্য, সেটাও কিন্তু একটা সহজ সমাধান হচ্ছে বডিতে স্ক্যান করে সেখানে সোডিয়াম ফসফেটের পরিমাণটা সঠিকভাবে বাড়িয়ে দেওয়া, তাহলে ডিটক্সও হয়ে যাবে, ল্যাকটিক অ্যাসিড কমে যাবে এবং ফাইনালি হাইপার অ্যাসিডিটি যে কমপ্লিকেশনটা সেটাও কমে যাবে। কোন সবাই ন্যাচারাল ট্রিটমেন্ট নিন এবং ড্রাগস থেকে দূরে আসুন, জাতিকে বাঁচান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।